আমার ননদ আমার শাশুড়ির একমাত্র মেয়ে। তার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, কিন্তু সে শ্বশুর বাড়িতে থাকে না। জায়গা কিনে আমাদের ঘরের সাথে আরেকটা ঘর করেছে। সারাদিন বাচ্চাদের নিয়ে এই ঘরেই থাকে। রাতে শুধু নিজের ঘরে ঘুমায়। একদিন নিজের ঘরে রান্না করলে দুদিন আমাদের ঘরে খায়। এটাতে আমার কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে সে আমাকে দু চোখে দেখতে পারে না এবং উঠতে বসতে আমার খুঁত ধরতে থাকে। আমি কয় সেট কাপড় পরি, খেতে বসলে আমার প্লেটের দিকে তাকিয়ে থাকে। এমনকি স্বামীর সাথে কথা বললেও তাদের ভালো লাগে না। অর্থাৎ শাশুড়ি ও ননদের এই অবস্থা। তাই শ্বশুরবাড়িতে থাকলে আমার স্বামী আমাকে তেমন ফোন দেয় না। যখন আমার স্বামী ফোন দেয়, সে রিংটোন শুনলে ননদ দৌড়ে এসে ফোন ধরতে চায়। আমার মোবাইল আমার রুমেই থাকে, তবু আমি যদি ফোন ধরি সে আমার রুমে এসে জিজ্ঞাসা করে কে ফোন করেছে এবং মোবাইলটা সব সময় আমার হাত থেকে কেড়ে নেয়। আমাকে কিছু বলার সুযোগই দেয় না। মোবাইল নিয়ে সামান্য কথা বলার পরেই বলে আচ্ছা রেখে দে। তার এমন ব্যবহার আমার খুব খারাপ লাগে। এমন নয় যে তার ছেলে তার কাছে ফোন দেয় না, দিনে 2-3 বার তার কাছেও ফোন দেয়। আমার স্বামী অতিরিক্ত মা ভক্ত। যখন এসে শাশুড়ি মোবাইলে ফোন দেয়, মা তাকে আমার নামে বানিয়ে বানিয়ে এটা সেটা বলতে থাকে। আমি চাই তাদের সাথে মিশে চলতে, কিন্তু তারা আমাকে দু চোখে দেখতে পারে না। আমার বাবার বাড়ি থেকে তেমন কেউ আমার শ্বশুর বাড়িতে যায় না, কারণ তারাও জানে গেলে কেউ পছন্দ করে না। যদিও মাঝে মাঝে কেউ গেলে তারা মুখ কালো করে রাখে, সাথে অপমানজনক কথা তো বলেই। তার মানে তারা চায় না কেউ তাদের বাড়িতে আসুক। আমিও বাড়ির সবাইকে বুঝিয়ে বলেছি যাতে না যায়। আমার শাশুড়ি তার ছেলেকে বলে দিয়েছে যাতে আমাকে আলাদা হাত খরচ না দেয়। বাবার বাড়িতে এলে মাঝে মাঝে মাকে না জানিয়ে কিছু টাকা দেয়। আমাকে যদি একজোড়া জুতাও এনে দেয়, তার বোন হিংসে করে বলে একজোড়া আনলি কেন, আমার জন্য আনলি না কেন। এটা নিয়ে শাশুড়িও সংসারে অশান্তি সৃষ্টি করেন। একজোড়া কাপড় কিনে দিলেও তার বোনের কাছে টাকা পাঠিয়ে দেয়, তার বোন তার পছন্দের মতো সস্তা কাপড় কিনে দেন। স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝগড়া প্রায় সব পরিবারই হয়, এটা স্বাভাবিক। আমাদের ঝগড়াও তেমন গুরুতর নয়। সামান্য বিষয় নিয়ে মাঝে মাঝে কথা কাটাকাটি হলে শাশুড়ি আর ননদ দৌড়ে এসে আমাকে এটা সেটা বলতে থাকে এবং ভাইয়ের পক্ষ নিয়ে আমাকে খারাপ বানাতে চায়। সামান্য কিছু হলেই বলে এটাকে ছেড়ে দে, বাবার বাড়িতে পাঠিয়ে দে। আর আমার বাবার বাড়ির মানুষকে তো তারা দু চোখেই দেখতে পারে না। আমার বাবা নাকি ফকির, তার কিছুই নেই। যখন আমাকে আনতে যায় কিছু ফলমূল আর মিষ্টি নিয়ে যায়, কিন্তু এতে তাদের মন ভরে না। বিয়ের সময় শ্বশুর বাড়ি থেকে যে গয়না দেওয়া হয়েছিল তা আমি কখনো পরতে পারি না। আমার শাশুড়ি সব সময় পরে থাকেন, আমাকে বলেও না, সব সময় তার কাছেই রাখেন। অথচ তার নিজেরই 8 ভরি সোনা আছে। তিনি সব সময় কানে বড় দুল, চেন, লকেট ও গলার হার বাড়িতে পরে থাকেন। সাথে আমার গলার চেন আর আংটিও তার কাছেই থাকে। এমনকি বড় গয়নাগুলো তিনি নিজের কাছেই রাখেন, আমাকে পরতে দেন না। আমার স্বামী বাড়িতে এলেও যে পরবো সেটাও দেয় না। বাড়িতে যখন আসি তখন খালি হাতে আসি। মাঝে মাঝে খুব খারাপ লাগে। আমি স্বামীকে একটা ভালো কথাও যদি বলি, সে তার মার কাছে বলে দেয়। ননদের স্বামীর কোটি কোটি টাকা আছে, তবুও সে আমাকে হিংসে করে। আমি একটা ভালো কাপড় পরলে সে দেখতে পারে না, একটু শুয়ে থাকলে তার সমস্যা হয়। সারাদিন শুধু আমার ভুল ধরতে থাকে। আমার স্বামী যদি একদিন তাদের কাছে ফোন না দেয়, তখনই তার মায়ের কান্নাকাটি শুরু হয়। তিনি বলেন আমি নাকি তার ছেলেকে তাদের থেকে দূরে সরিয়ে দিচ্ছি। আমার কথা শুনে নাকি ফোন দেয় না, অথচ তার মার কথা শুনে সে আমাকে একটা টাকাও হাত খরচ দেয় না। আর আমার শ্বশুর তো একটু কিছু হলেই আমাকে খারাপ ভাষায় গালাগালি করে, সাথে আমার বাবা মাকেও। কোনো শ্বশুর কি ছেলের বউয়ের সাথে এমন আচরণ করতে পারে? আমার স্বামীকে যদি বলি আমার যদি ভুল হয় তুমি আমাকে মারবা, আমি মেনে নিব, কিন্তু তারা যে আমার সাথে এমন ব্যবহার করে, তোমার কি উচিত না তাদেরকে বলা যে এটা ঠিক হচ্ছে না? এই কথা বললে সে সব সময় বলে তোমার জন্য কি আমি আমার ঘরে অশান্তি করব নাকি? সে তার পরিবারের ভুলটা কখনোই দেখে না, ভুল তাদেরই হচ্ছে। আমার সাথে অন্যায় হচ্ছে জেনেও সে চুপ থাকে, অথচ তাদের বানানো কথা শুনে আমাকে ঠিকই মারে।
বিদেশ থেকে কয়েকদিনের জন্য ছুটিতে এলেও তাদের জন্য একটু শান্তিতে থাকতে পারি না। কখন জানি ঝামেলা লাগিয়ে দেয় আর আমাকে মার খাওয়ায়। সে মাসে 2 লাখ টাকার বেশি ইনকাম করে, কিন্তু আমার জন্য তার কাছে টাকা থাকে না। মাঝে মাঝে যখন কান্না করে বলি আল্লাহ তোমাদের বিচার করবে, তখন সে বলে দুনিয়াতে তার পরিবার নিয়ে সে সুখে থাকতে পারলেই হবে, মরার পরে বিচার করলে করবে, তখন যা হবার হবে। আমার খারাপ লাগাটা কি ঠিক আছে, নাকি আমি শুধু শুধুই কষ্ট পাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? এটা ছিল একটি আপুর লাইফ স্টোরি থেকে নেওয়া, যেটার সাথে আমার কোনো মিল নেই। তবে কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। মা ভক্ত হওয়া ভালো, তবে এতটাও হওয়া ভালো না যাতে আপনার স্ত্রীকে আপনাকে নির্যাতন করতে হয়, অমানুষের মতো ব্যবহার করতে হয়। তবে আমার মন্তব্য থেকে আমি এটাই বলবো, যে পুরুষ মা ভক্ত থাকে তার লাইফ থেকে না দূরে সরে যাওয়াই বেটার। মা ভক্ত পুরুষ শুধু মাকেই ভালো রাখতে পারে, কিন্তু দিন শেষে তার স্ত্রীকে ভালো রাখতে পারে না, আর এটাই বাস্তব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।